নমস্কার, আমি সর্বাণী। আমার Boi parun boika valo basun চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব লেখক শ্যামল দত্তচৌধুরীর লেখা একটি ভৌতিক গল্প, মঙ্গলচন্ডীর পোড়ো মন্দিরে। শুনতে থাকুন মঙ্গলচন্ডীর পোড়ো মন্দিরে। সেবার সাগরদ্বীপে দিন দুয়েক কাটিয়ে ওরা তিন বন্ধু ফেরার পথ ধরেছে, অপূর্ব, লালু আর প্রতীক। বহুল প্রচারিত এক সংবাদপত্রের সাংবাদিক অপূর্ব, পৈতৃক চায়ের ব্যবসার দেখাশোনা করে লালু, আর প্রতীক পড়ছে ম্যানেজমেন্ট। একই কলেজের ছাত্র ওরা, একই ব্যাচের। সময়টা নভেম্বরের শেষ দিক। কচুবেড়িয়া থেকে ভেসেল ধরতে হবে। জেটিতে পৌঁছে জানা গেল ইঞ্জিন ব্রেকডাউন, ভেসেল ছাড়তে ঘন্টা দুয়েক দেরি হবে। অপূর্ব বলল, চল কাছাকাছি কোথাও ঘুরে আসি। লালু বেশ অলস মেজাজের ছেলে। সে এক ঠোঙা জিলিপি কিনে বসে পড়লো একটা গাছের ছায়ায়। বলল, আহ, তোদের জ্বালাতে রাতে ভালো ঘুম হয়নি, মাথা ধরে আছে সকাল থেকেই। যাদের বেড়াবার ইচ্ছে তারা ঘুরে আসুক। তাছাড়া লালুর সব সময় উদ্বিগ্ন হয়ে থাকার স্বভাব, কোনো কারণ ছাড়াই ও টেনশনে থাকতে ভালোবাসে। আকাশের কোণে মেঘ দেখলেই ওর উদ্বেগ শুরু হয়ে যায়। এই রে, ছাতা নিয়ে বেরোয়নি তো, যদি বৃষ্টি আসে। লালু আবার বলল, বলেছে ভেসেল ছাড়তে দু ঘন্টা দেরি, কিন্তু আগে রিপেয়ার হয়ে গেলে যদি আগে ছেড়ে দেয়, আমি জেটি ছেড়ে কোথাও নড়ছি না। তাই অপূর্ব আর প্রতীক মশলা মুড়ি চিবোতে চিবোতে জায়গাটা ঘুরে দেখতে বেরোলো। বিকেল হয়ে আসছে, রোদের তেজও মরে গিয়েছে, আকাশ মেঘলা, সন্ধে নামছে, বেশ লাগছে হাঁটতে। লঞ্চ ঘাট থেকে বেরিয়ে ওরা ডান দিকে মোড় নিল। প্রতীক বলল, হে, কাল রাতটা আমার খুব খারাপ কেটেছে, তোরা আর বিষয় পেলি না, একটার পর একটা ভূতের গল্প, তার উপর অন্ধকারের মধ্যে হোটেলের করিডোরে আমাকে একলা পেয়ে তোরা যেমন ভয় দেখিয়েছিস, বর্ব সমাজেও তেমন ব্যবহার আশা করা যায় না। সিঁড়িতে গড়িয়ে পড়ে গেলে কি হতো ভাবতো।
অপূর্ব বলল, তোর ভূতের ভয় অস্বাভাবিক বেশি। তোর বয়সে কেউ ভূতকে ভয় পায় এই প্রথম দেখলাম। ওরা বাঁদিকের প্রান্তর পেরিয়ে গল্প করতে করতে গাছপালার ভিতরে ঢুকে পড়ল। অপূর্ব বলল, তুই ভূতে বিশ্বাস করিস কেন? বিশ্বাস না করার কি আছে? কত বড় বড় মানুষ ভূত দেখেছেন। নামি কোনো সাহেব ভূত দেখলে বোধহয় তোর বিশ্বাস করা সহজ হতো না রে অপূর্ব? আমি ভূত বিশ্বাস করি না, বলল অপূর্ব। আমি করি, বলল প্রতীক। অপূর্ব বলল, আসলে মানুষের মন খুব বিশ্বাস প্রবণ। এই তো সেদিন আমাদের হাউসিং এর একজন সকলকে চমকে দিয়েছিল। সে নাকি রাত তিনটে নাগাদ আকাশে আলো জ্বলতে দেখেছে। ইউএফও, ভিন গ্রহের প্রাণীদের ফ্লাইং সসার না হয়ে যায় না। ডিজিটাল ক্যামেরায় তোলা তার ছবি বারবার টিভিতে দেখানো হয়েছিল। একজন বিশেষজ্ঞ বলেছিলেন, ব্যাপারটা সত্যিই রহস্যময়, কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না। পরদিন রাতে আমাদের হাউসিং এ অন্তত শদেড়েক লোক সারা রাত ছাদে চড়ে বসেছিল ইউএফও দেখবে বলে। সে এমনই সহজ মানুষের বিশ্বাস। ভোর রাতের দিকে সেই রহস্যময় আলো দেখা যেতেই সকলে সমস্বরে চেঁচাতে লেগেছিল, ওই যে ওই যে ইউএফও। এক সময় একটা ছোট ছেলে বলল, ধ্যাৎ, ও তো পলস্টার। ব্যাস, তক্ষুনি সকলকে ফিউজ, যাকে বলে শ্মশানে শান্তি। একজন দুজন করে কেটে পড়েছিল নিচে। ঝোপঝাড় ভেদ করে পায়ে চলা পথ এগিয়ে গিয়েছে। দূরে কিছু বড় ডালপালায় ছাওয়া গাছের আড়ালে একটা ছোট গ্রামের আটচালা চোখে পড়ছে। ওরা চলতে চলতে পৌঁছে গিয়েছিল এক মজে যাওয়া খাঁড়ির পাশে। এক সময় নিশ্চয়ই হুগলি নদীর জল ঢুকে পড়তো জোয়ারে। পাড়ে জীর্ণ এক মন্দির, গর্ভগৃহ জঙ্গলে ভরে উঠেছে, কোনো বিগ্রহ চোখে পড়ল না। নাট মন্দিরের মেঝের ফাটল চিরে কাচ ঠেলে উঠেছে। সিঁড়ি নেমে গিয়েছে খালের দিকে। তাড়াতাড়ি নামছে অন্ধকার। প্রতীকের গা ছমছম করে উঠল। অনেক অশরীরী যেন নিঃশব্দে তাকিয়ে আছে ওদের দিকে। অপূর্ব সহজ গলায় বলল, আয় ঘাটের সিঁড়িতে বসি।
প্রতীক ইতস্তত করতে করতে বলল, আরে কি দরকার, সাপখোপ থাকতে পারে। তাছাড়া এতক্ষণে ভেসেল নিশ্চয় রেডি হয়ে গিয়েছে, ফিরে যাওয়াই ভালো। অপূর্ব ওর কথা উড়িয়ে দিয়ে বলল, আরে যা, ডারপক কাহিকা, ভেসেল রেডি হয়ে গেলে লালু নিশ্চয়ই মোবাইলে জানাবে। তুই আসলে ভূতের ভয় পাচ্ছিস, তাই না? প্রতীক বলল, তা কেন, অন্ধকার সাপটা বস এখানে, আমার মাথায় একটা আইডিয়া এসেছে, শোন। ঘাটের ধাপে চটা উঠে ইট বেরিয়ে পড়েছে, ফাঁকে ফাঁকে বুনো ঝোপ মাথা ফুঁড়ে উঠেছে, তাতে দুলছে বেগুনি আর হালকা নীল রঙের জংলি ফুল। পাশের জঙ্গল থেকে হঠাৎ একটা বড় পাখি বিকট ডাকতে ডাকতে পাখা ঝাপটে উড়ে গেল। প্রতীক ঘড়ির দিকে তাকালো। লালুকে যখন জেটিতে ছেড়ে এসেছিল তারপর প্রায় পঞ্চাশ মিনিট কেটে গিয়েছে। এখান থেকে ফিরতেও নিশ্চয়ই ওই রকমই সময় লাগবে। অপূর্বর মাথায় মিথ্যে জেদ চেপেছে, এবার ফেরা উচিত। প্রতীক ভাবল লালুকে ফোন করে ভেসেলের খবরটা নেবে। ভাবতে না ভাবতেই অপূর্বর মোবাইল বেজে উঠল। একটু শুনে নিয়ে অপূর্ব বলল, ফাইন, মাঝে মাঝে লেটেস্ট বুলেটিন জানিয়ে যাবি লালু, আমরা কাছেই আছি। তারপর প্রতীককে বলল, তুই এবার নিশ্চিন্ত হয়ে বস, লালু বলেছে ভেসেল ছাড়ার সময় পিছিয়ে গিয়েছে, গ্যাসকেট কিনতে ভুটভুটি গিয়েছে লট নাম্বার আটে, রেডিয়েটরে বেশ কয়েকটা গর্ত বেরিয়েছে, সোল্ডারিং করতে সময় লাগবে। তুই নিশ্চয়ই ফ্রাঙ্ক স্মিথের নাম শুনিসনি? না। তিনি ছিলেন এক সাংবাদিক, সাতের দশকে ভূত নিয়ে অনেক চর্চা করেছিলেন। স্মিথ মনে করতেন মানুষের সহজাত বিশ্বাস প্রবণতায় ভূতের সৃষ্টি করেছে, বাস্তবে ভূত বলে কিছু নেই। প্রতীক গুম হয়ে বসেছিল, বলল, গোড়াতেই গলদ, ভূত তো আর বস্তু নয় যে তার বাস্তব অস্তিত্ব থাকবে।
অপূর্ব বলল, একটু আগে সাহেবদের ভূত দেখার কথা তুলছিলি না তুই? ন্যাথানিয়েল হর্থন দেখেছিলেন বিরাট লাইব্রেরির প্রান্তে ফায়ার প্লেসের ধারে আরাম কেদারায় বসে সংবাদপত্র পড়তেন এক বৃদ্ধ ভদ্রলোক। সকলে জানত তিনি বহুকাল মৃত। হর্তনকে দেখে বৃদ্ধ উৎসুক চোখে তুলে তাকিয়েছিলেন, যেন কথা বলতে চান। এডগার অ্যালান পোরের ওই সমসাময়িক লেখক ন্যাথানিয়েল হর্থন অনেক অতীন্দ্রিয় কাহিনী লিখেছিলেন। তিনি শপথ করে বলেছিলেন লাইব্রেরির ভূতের গল্প কাল্পনিক নয়। এক সন্ধেবেলায় তার চোখের সামনে ওই বৃদ্ধ ভদ্রলোক ধীরে ধীরে হেঁটে দেওয়ালের মধ্যে ঢুকে গিয়েছিলেন। পরে লাইব্রেরি ভেঙে বাড়ানোর সময় ওই দেয়ালটার ভেতরে একটা নরকঙ্কাল পাওয়া গিয়েছিল। প্রতীক বলল, ভূতের গল্পের একটাই ত্রুটি, ভূতেরা পোশাক পরে, আর সাহেব ভূতেদের ওভারকোট, মাথায় টুপি, হাতে লাঠি আর সংবাদপত্র। বাঙালি ভূতেদের পরনে শাড়ি কিংবা ধুতি, মাথায় মাছের চুবড়ি, লম্বা লম্বা দাঁত। ওই বস্তুগুলো ভূতেরা পায় কোথায়? লাঠি, টুপি, শাড়িরও কি সূক্ষ্ম শরীর হয়? অপূর্ব বলল, ফ্রাঙ্ক স্মিথ তার থিওরি প্রমাণ করার জন্য কাগজে এক বানানো ভূতের গল্প এমন ভাবে লিখেছিলেন যেন সেটা প্রত্যক্ষদর্শীর বিবরণ। দুজন বিশ্বস্ত লোককে আগে ভাগে শিখিয়ে পড়িয়ে ঘটনাস্থলে মজুদ রেখেছিলেন তার গল্পের সাক্ষী হিসাবে। অদ্ভুত ব্যাপার, রাশি রাশি চিঠি আর ফোন এসেছিল স্মিথের কাছে। একটাই বক্তব্য, ওই ভৌতিক ঘটনার অভিজ্ঞতা তাদের হয়েছে, সাজেশন বা পরোক্ষভাবে ধারণা সঞ্চার করা সম্ভব। অলৌকিক ব্যাপার মানুষ সহজে বিশ্বাস করে নেয়, তাই ভূত দেখাটাও সোজা, বলতেন স্মিথ। পরিত্যক্ত জরাগ্রস্ত মন্দির, জঙ্গলাকীর্ণ শুকনো খাড়ির পাশে ভাঙা সিঁড়ির ঘাটে বসে ঝাপসা অন্ধকারে ভূতের গল্প শোনা প্রতীকের মোটেই পছন্দ নয়। মাথার উপর শেওড়া গাছের ঝুড়ি দুলছে, পায়ের কাছে সরসর শব্দ। পকেট থেকে টর্চ বের করে প্রতীক এদিক ওদিকে আলো ফেলল। ব্যাটারি কমজোরি হয়ে পড়েছে, গত রাতে অনেকক্ষণ জ্বালাতে হয়েছিল। প্রতীকের বেশ ভয় ভয় করছিল। পরিবেশটা হালকা করার জন্য বলল, তোর মাথায় কি একটা আইডিয়া নাকি এসেছে? আমি ভাবছি স্মিথের মতো একটা নাটকীয় ভূত সৃষ্টি করা যাবে। সেই জায়গাটা ভূতের বাসস্থান হিসেবে বেশ জুৎসই না রে? পোড়ো মন্দির, ভগ্ন ঘাট, মজা খাল, জঙ্গল, একদম আদর্শ ভৌতিক পরিবেশ। এই জায়গায় এক কাল্পনিক ভূতের গল্প বানিয়ে আমার কাগজে ছাপিয়ে দেব, স্মিথ যেমন করেছিলেন। দেখবি লোকে কেমন বিশ্বাস করে নেবে চটপট। হঠাৎ দূর থেকে গানের লাইন ভেসে এলো।
তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি।
সঙ্গে দুলতে দুলতে আসছে হ্যারিকেনের আলো। তান্ত্রিক সাধুর লাল পোশাকে একটা রোগা শরীর, বেশ লম্বা, চুল টেনে মাথার পেছনে পনিটেলের মতো বাঁধা, গালে কালো দাড়ি, হাতে লণ্ঠন নিয়ে জঙ্গল ভেঙে গান গাইতে গাইতে আসছে। দিনের আলোর শেষ বিন্দুটুকু মিলিয়ে গিয়েছে আকাশ থেকে। প্রতীক তার টর্চের আলো তাক করে অস্ফুট স্বরে অপূর্বকে বলল, এই লোকটা ভূত না হয়ে যায় না। অপূর্ব বলল, মন্দিরের পুরুত হতে পারে। আরে এই তো মন্দিরের ছিঁড়ি, বিগ্রহ নেই, তার আবার পুরুত, নিশ্চয়ই ভূত। লোকটি গান থামিয়ে বলল,
আসুন বাবু, অন্ধকারে খাটে বসবেন না, ঠাকুরকে আলো দেখাতে এসেছি, নাট মন্দিরে এসে বসুন।
প্রতীক গজগজ করতে করতে বলল, কি ঠাকুরে বাবা, কোথায় তিনি আলো দেখাবেন না তাকেই আলো দেখাতে হচ্ছে। অপূর্ব গলা তুলে বলল, মন্দিরে বিগ্রহ দেখলাম না তো।
আসুন বাবু, কাছে আসুন। মঙ্গলচণ্ডীর থান লতা পাতায় ঢাকা পড়ে গিয়েছে, তেমন ভক্তজন তো আর আসে না। দুশো বছরের প্রাচীন মন্দির। আপনারা কলকাতা থেকে এসেছেন তাই না?
এখনো আপনাদের ভেসেল সারাই চলছে, ওই জায়গাটায় বসুন। হ্যারিকেনটা রেখে যাব, পরে এসে নিয়ে যাব ক্ষণ।
অপূর্ব বলল, না, তার দরকার নেই, আমাদের কাছে টর্চ আছে। আমরা দুজনে এই জায়গাটা নিয়ে একটা জব্বর ভূতের গল্প তৈরি করছি, একটু পরে চলে যাব লঞ্চ ঘাটে। প্রতীক লালুকে ফোন করবে বলে মোবাইল বের করলো, ব্যাটারি লো। বলল, অপু, তুই একবার লালুকে ধর, ভেসেলের লেটেস্ট খবর জেনে নে। অপূর্ব সেলফোনে সিগন্যাল নেই। তক্ষুনি প্রতীকের যন্ত্রটা বেজে উঠল। ছাড়া ছাড়া গলার স্বর অস্পষ্ট, লালুর গলা শুধু বোঝা গেল আরো দু ঘন্টা। এই নিয়ে দুবার হলো। ওদের কল করতে হচ্ছে না। লালুকে ফোন করার কথা ভাবলেই লালুর কল চলে আসছে। প্রথমবার এসেছিল অপূর্বর মোবাইলে। হয়তো ঘাটের সিঁড়িতে ক্ষণিকের জন্য সিগন্যাল ধরতে পেরেছিল। মঙ্গলচণ্ডীর পুরুত ঝাড়ু দিয়ে নাট মন্দিরের মাঝখানে ওদের জন্য একটু বসার জায়গা পরিষ্কার করে দিয়ে গর্ভগৃহের দিকে হ্যারিকেনটা কিছুক্ষণ উঁচু করে ধরল। তারপর যেদিক থেকে এসেছিল সেই দিকে চলে গেল। অপূর্ব বলল, পেয়েছি, my story start here. এটা এক তান্ত্রিকের আখড়া। দেড়শো বছর আগে মন্দিরের পূজারী ছিল মাতৃসাধক চণ্ডীদাস। তখন ব্রিটিশের রাজত্ব, প্রান্তিক দক্ষিণবঙ্গে অরাজকতা, ঠগি ডাকাতদের রমরমা। উত্তর ভারতের নানা প্রান্ত থেকে দলে দলে তীর্থযাত্রী আসত সাগর সঙ্গমে মকর স্নান করতে। স্নান সেরে ভক্তি ভরে কপিল মুনির পুজো করত। তারা সুন্দরবনের হিংস্র জঙ্গল পার হয়ে বাঘ, সাপ, কুমির অগ্রাহ্য করে আসতো হাঁটা পথে। তবে অধিকাংশ যাত্রী আসতো নদী পথে, বাংলার বিভিন্ন দিক থেকে। মনে আছে সেই রবীন্দ্রনাথের কবিতা, গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে। সেই সময় ওই খাঁড়ি জলে ভরপুর হয়ে থাকতো। পলি জমে আগাছা জঙ্গলে একেবারে মজে যায়নি। সম্পূর্ণ তীর্থযাত্রীদের নৌকা এসে ভিড়ত ঘাটে। এই নাট মন্দিরে রান্না করে খেয়ে দিয়ে বিশ্রাম নিত তারা।
চণ্ডীদাস যথাসম্ভব পরিচর্যা করত তাদের। যারা রাত্রিবাস করত তাদের শোয়ার ব্যবস্থাও করে দিত। কাপড় টাঙিয়ে মেয়েদের আর ছোটদের পৃথক আয়োজন। দুরাগত ক্লান্ত যাত্রীরা চণ্ডীদাসের প্রশংসায় পঞ্চমুখ। তার আপ্যায়নে মুগ্ধ হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ত। রাত গভীর হলে পূজারী চণ্ডীদাসের আসল রূপ প্রকাশ পেত। বিগ্রহের আড়াল থেকে সে বের করত মোটা শনের দড়ি। ধীরে ধীরে দড়ি দিয়ে বেঁধে তাদের মেরে ফেলত চণ্ডীদাস। পুরুষ, মেয়ে, শিশু কেউ রক্ষা পেত না। তাদের গয়না, টাকা পয়সা লুট করে পূজারি কলসিতে ভরে গর্ভগৃহের মাটিতে পুঁতে রাখত আর মৃতদেহগুলো ভাসিয়ে দিত খালে। ভাটার টানে সেগুলো ভেসে যেত হুগলির জলে, কুমির কামটের পেটে। তীর্থযাত্রীদের নৌকো ফুটো করে ডুবিয়ে দিত জলে। কে কেমন হচ্ছে? প্রতীক বলল, তোর এমন কল্পনা শক্তি আছে আমি জানতাম না বাপু। অন্ধকারে খামোকা মশার কামড় খেতে খেতে সত্যি বলছি, তোর বানানো গল্প শুনতে একটু ইচ্ছে নেই আমার। আমি ভীষণ বিরক্ত বোধ করছি। প্রতীক টর্চের আলো ফেলল ঘড়িতে। আশ্চর্য, সেই একই সময় দেখাচ্ছে, যেন লালুকে ওরা জেটিতে রেখে এসেছে মাত্র পঞ্চাশ মিনিট আগে। তবে কি ঘড়ির ব্যাটারিও ইস্তফা দিয়েছে ওর মোবাইলের মতো? অপূর্বর কবজি ঘুরিয়ে ওর ঘড়িটা দেখল প্রতীক। একই সময় দুটো ঘড়ির ব্যাটারি একই সঙ্গে শেষ হয়েছে, এমন ঘটনা বিরল। অজান্তে প্রতীকের গা শিউরে উঠল। কথা বলতে গিয়ে ওর স্বর কেঁপে গেল। চল অপু, অনেক হয়েছে, আর না, তুই না উঠলে এখানে একলাই বসে থাক, আমি চললাম। আর একটু সময়, তারপরেই উঠে যাব। এই পরিবেশ থেকে বেরিয়ে গেলে মাথার উর্বর শক্তি হারিয়ে যাবে। কেমন একটা দুর্দান্ত গল্প ফেঁদেছি বলতো প্রতীক। এমন এক প্রত্যক্ষদর্শীর প্রতিবেদন লিখবো যে হইচই সাড়া পড়ে যাবে। ভূত দেখার জন্য লোকে লাইন লেগে যাবে এই পোড়ো মন্দিরে। কপিল মুনির মন্দিরের মতো এই মঙ্গলচণ্ডীর থানও ফেমাস হয়ে যাবে। অপ্রাকৃত ঘটনা চট করে মেনে নেয় লোক। ওই পুরুতকে খুব দরকার ছিল এখন, ওকে ম্যানেজ করা না গেলে গল্পটা দাঁড়াবে না। ইস, একটু আগে যদি খেয়াল হতো।
আমাকে খুঁজছেন বাবু?
এমন চমকে উঠল প্রতীক যে ওর বুক ধড়ফড় করতে লাগলো। হ্যাঁ, লোকটা কখন এলো? সেই পুরুত যে কিছুক্ষণ আগে লণ্ঠন নিয়ে এসেছিল। কখন লোকটি নিঃশব্দে এসেছে টের পাইনি। পুরুত আবার বলল,
আপনাদের কোনো সাহায্য করতে পারি বাবু?
গর্ভগৃহ থেকে মৃদু আলো রেখা ছড়িয়ে পড়েছে বাইরে। লোকটি বোধহয় ওখানে বসে কিছু করছিল, লণ্ঠন রেখে এসেছে। তার হাত দুটো শরীরের পিছনে। অপূর্ব অল্প হেসে বলল, হ্যাঁ, সাহায্য করতে পারো, পরিবর্তে তোমার এখনই কিছু অর্থপ্রাপ্তি হতে পারে। অন্ধকারেও লোকটির চোখ লোভে চকচক করে উঠল। বলল,
বলুন কি করতে হবে আমাকে?
অপূর্ব বলল, একটা গল্প শিখে যাব তোমাকে। কিছুদিনের মধ্যে এই ভাঙা মন্দিরে লোক সমাগম বেড়ে যাবে। চাই কি, ট্যুরিস্ট স্পটও হয়ে যেতে পারে। তুমি যদি চত্বরে চা বিস্কুট আর টোস্টের দোকান খোলো, ভালো আমদানি হবে ভবিষ্যতে, স্টেডি ইনকাম। শুধু লোক যখন জিজ্ঞেস করবে, আমার শেখানো গল্পটা তোমাকে বলতে হবে, বুঝেছ? আহ, দারুণ জমে যাবে। যাও, তুমি ভিতরে যা করছিলে তাই করো গিয়ে। গল্পের শেষটুকু তৈরি করে তোমাকে ডাকবো। পুরুত বিনীতভাবে বলল,
গল্পে শেষটুকু তৈরি করতে আমি কি সাহায্য করতে পারি বাবু?
অপূর্ব অবাক হয়ে বলল, তুমি? আমার গল্পটা তো তুমি শোনোইনি।
কিছু কিছু শুনতে পেয়েছি বাবু ওখান থেকে। মোটামুটি আপনি ঠিকই বলেছিলেন, কিন্তু ওটা দেড়শো নয়, একশো সাতষট্টি বছরের পুরনো কথা। গর্ভগৃহের মাটিতে পুঁতে রাখা ধন সম্পত্তির মোহ সেই পূজারি এখনো কাটিয়ে উঠতে পারেনি। পাহারা দিচ্ছে সেই গুপ্তধন আজও।
অপূর্ব বলল, বাহ, তোমার মাথাও তো বেশ উর্বর মনে হচ্ছে পরিবেশের গুণ। তা তোমার নামটা কি ভাই? পূজারীর স্বর বিষণ্ণ।
আগে চণ্ডীদাস। অর্থের মায়া কাটানো বড় শক্ত গো বাবু। তাছাড়া তাঁরা আসেন, আমি না হলে আদর আপ্যায়ন করবে কে?
অপূর্ব একটু থমকে গিয়ে চোখ সরু করে তাকালো তার দিকে। ক্ষণিক নীরবতার পর বলল, তোমার নাম চণ্ডীদাস? আমার বানানো গল্পটাকে খুব সিরিয়াসলি নিয়েছো দেখছি। কাদের কথা বলছো? কারা আসে এখানে? চাঁদের আলোয় ভরে গিয়েছে আকাশ। কোনো রাতচোরা পাখি এক টানা ডেকে চলেছে গরান গাছের জঙ্গল থেকে। অঘ্রাণের মাঝামাঝি বাতাসে হিমেলের ছোঁয়া। পূজারি বলল,
তীর্থে আসেন যাত্রীরা, ওই যে একদল আসছেন।
প্রতীক দেখল ঘষা জ্যোৎস্নায় মন্দিরের ঘাটে ছলাৎ ছলাৎ শব্দে জল ভাঙছে। আবছা এক বজরা এসে ভিড়েছে। সাদা সাদা কুয়াশার মতো ছায়া মূর্তিরা উঠে আসছে ঘাটের সিঁড়ি বেয়ে। আতঙ্কে প্রতীকের বুক দ্রুত তালে চলতে লাগলো। গলার কাছে কি যেন আটকে গেল। পা দুটো অবশ, মুখে জিভ জড়িয়ে গিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। প্রতীক বোকার মতো তাকালো পূজারীর দিকে। চণ্ডীদাসের হাতে মোটা সনের দড়ি, সে মুচড়ে মুচড়ে পাকাচ্ছে। আর কিছু মনে নেই প্রতীকের। হঠাৎ চলৎশক্তি ফিরে পেয়ে সে ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছিল বন বাদাড় ভেদ করে। কতবার যে গাছে ধাক্কা খেয়েছিল, কতবার যে শিকড়ে হোঁচট খেয়ে আছড়ে পড়েছিল মাটিতে, তার ইয়ত্তা নেই। মুখে ডালপালার ঝাপটা খেতে খেতে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে প্রতীক ছুটছিল। শুধু তার মনে হচ্ছিল কেউ ধাওয়া করে আসছে পেছনে। ভেসেল সারানো হওয়ার কিছুক্ষণ আগে থেকেই ঘন ঘন ভোঁ বাজাচ্ছিল সারেং। যাত্রীদের জানান দিচ্ছিল এবার ছাড়বে ভেসেল। অপূর্ব আর প্রতীকের সেল নম্বরে ক্রমাগত চেষ্টা করেও লালু যোগাযোগ করতে পারেনি। একসময় অধৈর্য যাত্রীদের চাপে ভেসেল রওনা দিয়েছিল ওপারের দিকে। তখন স্থানীয় কিছু লোক সংগ্রহ করে লালু খুঁজতে বেরিয়েছিল বন্ধুদের। প্রতীকের অচৈতন্য শরীর পাওয়া গিয়েছিল মেন রোডের ধারে।
পরদিন সকালে মঙ্গলচণ্ডীর ভাঙা মন্দিরের পাশে মজা খালের কাদায় গায়ে দড়ির দাগ সমেত অপূর্বর লাশ দেখতে পেয়েছিল এক গ্রামবাসী। প্রতীক নিজের মোবাইলে রিসিভ কল লিস্টে কিন্তু লালুর নম্বর খুঁজে পায়নি। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।